এলসি না?
জি, এলসি এখন বাজার হইতে হয় আটচল্লিশ টাকা।
কত করে দিচ্ছেন এলসি?
যদি ঠিক সময় মতো উঠায় তাহলে মালের দাম আরেকটু কমার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের সাদেক খান কৃষি মার্কেট মালিক এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র পেঁয়াজ কিংবা আলু, এক কথায় ভরপুর। দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুব সুন্দর পরিসরে সাজানো আছে বিভিন্ন ঘরে। তো এখানেও আছে এলসি পেঁয়াজ পাওয়া যাচ্ছে। তো আমার সামনে এক ভাইয়া আছে। ভাইয়া আসসালাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ,
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
ব্যবসা মোটামুটি ভালো।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ মামুন হোসেন।
মামুন হোসেন। আপনার ঘরের নাম কি ভাইয়া?
হুম, আমার ঘরের নাম মালিক এন্টারপ্রাইজ, ঠিকানা রায়ের বাজার কৃষি মার্কেট, সাদেক খান।
ঠিকানা কোথায়? কৃষি মার্কেট না? ওকে। আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমার ঘরে নতুন আলু আছে, নতুন পেজ আছে, এলসি পেজ আছে,
সবই পাওয়া যাচ্ছে না? দাম নাকি কমে গেছে ভাইয়া?
সবই পাওয়া যায়। দাম বর্তমানে একটু কম।
একটু কম না? আগামীতে বাড়বে না কমবে?
সামনে এখন গৃহস্থ যদি মাল ঠিক মতো উঠায় তো দাম আর একটু কমার চিন্তা ভাবনা আছে।
হুম, আচ্ছা। তো মোটামুটি দেখতেছি ভাইয়া পিছনে তো অনেক পেঁয়াজ পাওয়া যাচ্ছে, এগুলো কোন জায়গার পেঁয়াজ ভাইয়া?
এটা এলসি পেজ।
এলসি না?
জি, এলসি এখন বাজার হইতে হয় আটচল্লিশ টাকা,
কত করে দিচ্ছেন এলসি? আটচল্লিশ টাকা। এটা কি বস্তা কি পঞ্চাশ কেজি না সত্তর কেজি?
বস্তা চল্লিশ পাঁচচল্লিশ,
চল্লিশ পাঁচচল্লিশ না? এগুলো সব এলসি না?
সব এলসি।
সব এলসি, সব এলসি সাজানো আছে দর্শক দেখতে পাচ্ছ, সব এলসি। আর এটা কি? এগুলো
ওইটা নতুন আলু
নতুন আলু খোলা আছে ভাইয়া? নতুন আলু আপনাদের?
খোলা সামনে আছে, সামনে স্যাম্পল দেওয়া আছে, ওইটাই খোলা।
আচ্ছা, এটা খোলা নতুন আলু না? এ কোন জায়গায় এটা? দেশি তো আমাদের না?
এটা দেশি আলু, এটা এখন বর্তমান বাজারে পঁয়ত্রিশ টাকা চলতে হয়, কমে গেছে দাম।
দেশি। কত করে দিচ্ছেন এটা? পঁয়ত্রিশ টাকা, তার মানে কমে গেছে আলু দাম।
হ্যাঁ,
আলু খুব সুন্দর। তো এটা কোন পেঁয়াজ, কোন জায়গার?
এটা দেশি পেঁয়াজ, পাবনার মুড়িকাটা।
দেশি। কোন জায়গা? ফরিদপুর না পাবনার? মুড়ি কাটা পাবনার না? কত করে দিচ্ছেন পাবনাটা?
পাবনা এখন চলতে বাজারে, এটা আমরা বর্তমান বেচতে হইলে আপনার ছত্রিশ থেকে সাঁত্রিশ টাকা,
ছত্রিশ থেকে সাতত্রিশ টাকা। দামের কি অবস্থা? দাম কি কমেছে তাহলে? এটা অনেক কমছে না?
দাম অনেক কমে গেছে।
অনেক কমছে না? খুব সুন্দর। তো মোটামুটি তো ভাইয়া মালিক এন্টারপ্রাইজ আসলে দাম কম পায় মানুষ, এখন এই কম পাওয়া যাচ্ছে?
জি জি, এখনো বর্তমান কম।
কম আছে না? আগামীতে কমবে না বাড়বে আরো?
এখন দাম আগামীতে তো বললাম যে আপনার মানুষ গৃহস্থরা যে যে মাল আছে যদি ঠিক সময় মতো উঠায় তাহলে মালের দাম আরেকটু কমার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার ঘরে কি আদা রসুন নাই না?
আদা রসুন আমার নাই, আদা রসুন উঠাই না বর্তমান,
উঠানো না না? আচ্ছা আচ্ছা, যেহেতু আলু পেঁয়াজ ভেবল তো মোটামুটি দাম কম, আগামীতে বাড়বে মোটামুটি নাকি দাম না কমবে?
দাম কম, দাম আর একটু কমার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, আপনার কাস্টমাররা কি বলে যারা আসে বর্তমানে এই দামে ঠিক আছে নাকি?
যারা আসে এখন তারা এই দামে ঠিক আছে তারা।
ঠিক আছে না? মানে হ্যাপি আছে, খুশি খুশি, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই দামে অনেক খুশি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার দোকানের নাম, ঠিকানা কোথায়?
মালিক এন্টারপ্রাইজ, ঠিকানা সাদেক খাঁ কৃষি মার্কেট, রায়ের বাজার।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।